বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু, তারই ইবাদত করি। ইয়াকা নাস্তাইন, তোমার ওই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক সরল পথে পরিচালিত করো। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথে চললে তুমি রাজি খুশি হও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথ নহে যেই পথে তোমার গজব নাজিল হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় এই প্রার্থনাই করি যে আমরা তোমারই পথে আছি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, তোমারই ইবাদত করি। কিন্তু আমরা বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে, বিপদ থেকে যখন উদ্ধার হয়ে যাই, আমরা কিন্তু আল্লাহ তাআলাকে ভুলে যাই। আমরা কিন্তু আল্লাহ তাআলার নৈকট্য লাভের চেষ্টা করি না, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা করি না। কারণ আমরা যখন বিপদ মুক্ত হয়ে যাই, তখন আমরা আমাদের স্বার্থের জন্য আমরা সৃষ্টিকর্তাকে, আমাদের দয়াময় আল্লাহকে ভুলে যাই। আর যখন আমরা বিপদের সম্মুখীন হই, যখন বিপদে পড়ি, তখন কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলাকে ডাকি, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি। তাহলে আমরা কত বড় স্বার্থপর, নিজের স্বার্থের জন্য আল্লাহ তাআলাকে ডাকি। যদিও বাকি যত জীবন যত কাজ করতেছি নিজের স্বার্থের জন্যই। সারাদিন যদি আপনি আল্লাহ তাআলার কাছে জিকির আজকার করেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন, আল্লাহর নামে জিকির আজকার করেন, ইবাদত করেন, আল্লাহ তাআলার কিন্তু আগের থেকে বেশি সম্মান বেড়ে যাবে এমন না। আবার যদি আপনি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ না করেন, আল্লাহ তাআলাকে না ডাকেন, তা আল্লাহ তাআলা যে মানক্ষুণ্ণ হয়ে যাবে বা আগের থেকে মান কমে যাবে, বিষয়টা এমন নয়। আপনি রাখবেন আপনার জন্য, আপনার ভালোর জন্য। আপনি যদি ভালো ন্যাক আমল করেন, সৎপথে প্রতিষ্ঠিত থাকেন, সৎপথে চলেন, সালাত আদায় করেন, সঠিক সময়ে সব কিছু আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করেন, তাহলে সেটার জন্য আপনি পুরস্কৃত হবেন, অন্যথায় আপনি তিরস্কৃত হবেন। আমি বারবার এক কথাই বলতে চাচ্ছি যে আমরা নামাজের মধ্যে বলি, আমরা তোমারই প্রশংসা করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, তোমারই ইবাদত করি। আবার আমরা আল্লাহ তাআলাকে বলি আমরা সরল পথে থাকতে চাই, আমরা সরল পথে অঙ্গীকারবদ্ধ, আমরা ওই পথে থাকতে চাই না যে পথে তোমার রাজিব গজব নাজিল হয়েছে। তারপরও আমরা আর নামাজ থেকে যখন বের হয়ে যাই তখন আল্লাহর স্মরণে থাকি না। এটাই আমাদের প্রধান সমস্যা। আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজের মাধ্যমে যা বলি যা করি সব কিছু নিজের কাছে রাখতে হবে, নিজের চেষ্টায় সব কিছু নিজেকে।
সেভ রাখতে হবে। দুনিয়ার জীবনের মোহে পড়ে আপনি ফেতনা ফাসাদের মোহে পড়ে, শয়তানের ধোকায় ওয়াসওয়াসায় পড়ে আপনি খারাপ কাজ করে ফেললেন, এটার দায়ভার কে নিবে? আপনাকেই নিতে হবে, আমাকেই নিতে হবে। প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা নামাজের মধ্যে যা বলি যা করি, আমাদের কার্যক্রম, আমাদের পরিচালনা সব কিছু যেন সঠিকভাবে কায়েম করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যারা নামাজ পড়ে না আমি তাদেরকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ যত সময় আদায় করুন। আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলাপি করার জন্য। আল্লাহ তাআলা এইভাবেই বলছেন সূরা মুলকের আয়াত নম্বর 2-এ যে আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষকে জীবন মৃত্যু সৃষ্টি করেছি এটা দেখার জন্য যে আসলে আমলে তারা কি উত্তম। তাহলে আল্লাহ তাআলা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলছে যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। অন্যদিকে আরেক আয়াতে আল্লাহ তাআলা আরেক সূরার মধ্যে বলছে যে আমি মানুষের জীবন মৃত্যু সৃষ্টি করেছি এটা দেখার জন্য যে তারা আমলে কে উত্তম, আহসানু আমালা, আমলে কে উত্তম। আল্লাহ তাআলা এইভাবেই আমাদেরকে বুঝিয়েছেন যে এই জীবনটা কিছুই না, পরকালের জন্য সব কিছু আমাদের অবশিষ্ট আছে। আমরা যেন পরকালের কথা চিন্তা করে সব কিছু ভুলে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে পরকালে চিন্তা করে দুনিয়াবি সব মায়া মহোৎসব অহংকার দাম্ভিকতা থেকে আমাদেরকে দূরে রাখুক। সবার জন্য দোয়া শুভকামনা থাকবে। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দাওয়াত দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।